আসসালামু আলাইকুম, shikor agroতে আপনাদের স্বাগতম। তো আজকে সকাল সকাল ভোরবেলা থেকেই বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি, সারা দেশ জুড়েই সাধারণত হয়তো বৃষ্টি হচ্ছে, আবহাওয়া বার্তা সেরকমই বলে। তো বৃষ্টির দিনে খামারে আমরা কি করি দেখুন, বৃষ্টিতে বেশ আরামে আছে, গরম কম, এরা সব আরামে এখন খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। আমাদের ছাগলগুলোকে আজকে বাইরে বের করা হয়নি, কারণ বৃষ্টিতে ছাগল বাইরে বের করা যাবে না, এই জন্য তাদেরকে ঘরে রেখে দিয়েছি। এই যে এখন সব এখন হুম এই হচ্ছে অবস্থা। সকাল থেকে প্রচন্ড বৃষ্টি, যার কারণে খামারে যে কাজগুলো চলছিল সেই কাজগুলো হচ্ছে না। আপনারা জানেন বিগত দুই দিন ধরে আমার বাগান ঘেরার কাজ চলছে, সেই ঘেরার কাজটা আজকে বন্ধ, কারণ বৃষ্টিতে কাজ করা সম্ভব নয়। সেই জন্য আমরা আজকে কাজ বন্ধ রাখছি, মানে বাধ্য হয়ে বন্ধ রাখতে হয়েছে। এখন ছাগলের চলেন ছাগলের শেডে যাই। ছাগলগুলো সব এখন ঘরের মধ্যে বন্দি। বৃষ্টি তো দুই তিন দিন থামবে না রে ভাই, আমি দুই তিন দিন তো থামবে না না বৃষ্টি। তো ঘাস পাতা কেটে নিয়েছি, আগে রেখে দেন, শুকাইলে খাওয়ায়েন। কোনটা বড় ধাড়ি খুব বেশি ওষুধ আছে না? একটা ছাগল অসুস্থ, মানে ওর আর কি ভেড়াচ্ছে ওর যে, এই জন্য ওকে ওষুধ খাওয়ানো হচ্ছে। সব বন্দি এখন, সব ঘরের মধ্যে, বৃষ্টি থেকেই বাইরে বেরোতে পারছে না, বাইরে বের করাও যাবে না। তো চলেন যাই দেখাই আমার কোন কাজগুলো আজকে বৃষ্টির জন্য হয়নি। আসলে আজকে হলেই প্রায় শেষ হয়ে যেত, কিন্তু কোনো কারণে হলো না আজকে বৃষ্টির জন্যে। তো আপনাদের কিছু কথার আর কি আমি আজকে উত্তর দিব। অনেকে আমাকে কমেন্টস করেছেন, ভাই গরুর দাম কেন বলেননি? ভাই গরুর দাম আমি প্রথম ভিডিওতে বলি নাই, কিন্তু পরবর্তীতে আপনাদের জন্য আলাদা একটা ভিডিও বানিয়েছি গরুর দাম বলার জন্য। আর সেখানে অনেকে কমেন্টস করেছেন যে গরুর দাম অনেক বেশি হয়েছে, গরুর দাম অনেক বেশি দিয়ে কিনেছেন। তারপর অনেকে বলছে আপনি মিথ্যা কথা বলছেন, গরুর দাম বেশি বলতেছেন, আরো কমে কিনেছেন। ভাই আপনাকে মিথ্যা বলে আমার লাভ কি বলেন? লাভ আছে কোনো? লাভ নাই। আপনাকে আমি হয়তো ক্যামেরাতে দেখতে ওরকম লাগছে গরুর সাইজ বা গরু দিয়ে, বা হতেও পারে আমি বেশি দাম দিয়ে কিনেছি। কারণ ক্ষেত্র অঞ্চলে আসলে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম গরুর দাম। আপনার অঞ্চলে হয়তো গরুর দাম কম, আমার অঞ্চলে তো একটু বেশি, মানে হয়তো হতে পারে, অথবা আমি কেনাই কমা, যাই হোক এটা হতে পারে। তো আপনাদের কথা আমি মেনে নিয়েছি যে আমি গরুর দাম দিয়েই কিনেছি।
আসলে ভাই শিখতেছি ভাই, কোনো কিছুই আসলে মানে পারি না, এখন শিখতেছি। এই যে চলে আসছি আমার আর কি বাগানের সীমানায়। এই যে টোটালটা দেখছেন, এটা আমরা মানে আসলে ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে জানি না, এই টোটালটা আমরা এখন ঘিরবো। তো ঘেরার জন্য কাজ চলছিল, আজ তিন দিন ধরে কাজ চলছে, বাট আজকে ভোরবেলা থেকে বৃষ্টি হওয়ার কারণে কাজ বন্ধ রাখতে হয়েছে বাধ্য হয়ে আর কি। কারণ বৃষ্টিতে এই খুঁটিগুলা পোতা যাবে না, এটা খোঁড়া যাবে গর্ত, কিন্তু ওই মাটিটা কাদা হয়ে গেলে ওইটা দিয়ে টাইট করা যাবে না। যেমন এই গর্তটা টাইট করা হয়েছিল, এটা গতকালকের কাজ। দেখতে পাচ্ছেন এই পর্যন্ত, এদিক দিয়ে এই পর্যন্ত হয়েছে, এদিকে আরো এদিক দিয়ে এখান থেকে আপনার এখান থেকে এদিকে পুরোটা যাবে। আর দেড়শো ফিটের মতো কাজ বাকি ছিল, কিন্তু বৃষ্টির জন্য হয়নি। চলুন আমাদের ধানের কি অবস্থা দেখে আসি। স্যান্ডেলের ক্যাচকুচ আওয়াজে হয়তো বিরক্ত হতে পারেন, বৃষ্টিতে আসলে কি কিচ্ছু করার নাই। ধানগুলো বেশ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এখন সকাল নয়টা বাজে, তবু দেখুন দেখে মনে হচ্ছে ভোরবেলা, একদম চারদিকে মেঘাচ্ছন্ন। পেছনের এটা হচ্ছে ছাগলের খোয়ার, আপনারা সকলেই জানেন। তো আজকে বৃষ্টির জন্য ওদেরকে বাইরে বের করা হয়নি, কারণ ওরা কাদা পানি পছন্দ করে না, ছাগলের ঠান্ডা লাগে বেশি বৃষ্টিতে ভিজলে, তাই আজকে ওদেরকে আর কি হয়তো ঘরেই বন্দি রাখতে হবে। তো যেটা বলছিলাম যে আসলে গরু আমি হয়তো কিনতে জানি না, আমি রাগ করে বলছি না, হয়তো আমার কেনায় কম আছি আমি, কারণ গরু আসলে আমার পছন্দ হলে আমি নেই, একটু হয়তো তারাও গরু বেচতে আসে, তাদেরও হয়তো কিছু লাভ থাকে, হয়তো কেউ আমার কাছে বেশি লাভ নেই। গরু আসলে আমি দেড় বছর ধরে পুষতেছি, দেড় বছর ধরে আর কতটুকু বা জানা যায় বাজার সম্পর্কে বা কতটুকু আইডিয়া হয় গরু সম্পর্কে, তো সেটাই চেষ্টা করতেছি শেখার। আপনারা কমেন্টস করেছেন অনেকে যে আমার গরুগুলোর দাম অনেক বেশি হয়েছে। ভাই আপনার লোকেশনটা আপনার আমাকে একটু জানাইয়েন, যদি সম্ভব হয় আপনার এলাকা থেকে আমি ভাই গরু নিব। আগামীতে এবার তো নেওয়া সম্ভব না, কারণ আমার সেটার জায়গা নাই, একদম ফুল ফিল আপ হয়ে গেছে। তো যদি কমেন্টস করেন অবশ্যই আপনার এলাকার নাম দিয়ে কমেন্টস করবেন, বা আপনার মানে খোঁজে যদি থাকে সেরকম গরু কম দামে ভালো গরু আমাকে খোঁজ দিবেন ভাই, আমি গরু নিব। কারণ আমি তো গরু যেহেতু ব্যবসা করি, গরু যেখান থেকে কমে পাবো সেখান থেকেই নিব। তো এই হচ্ছে আজকে এটা নিয়ে বলতে আসছিলাম। আর বৃষ্টি তো দেখতে পাচ্ছেন আমার কাজ কাম বন্ধ, এই জন্য একটু মনটা খারাপ, কারণ ছাগলের জন্য আসলে বাগানটা ঘেরার চেষ্টা করছিলাম, সেটা যদি হয়ে যেত ছাগলগুলোকে আসলে এর মধ্যে ছেড়ে দিয়ে মানে রাখা যেত। আহ যেহেতু এখন কিছু করার নাই, আহ বৃষ্টি হচ্ছে, এটা মেনে নিতে হবে। আর এই তো এইটুকুই। আর গরুগুলো এখন বেশ ভালো আছে, যে গরু নতুন গরুগুলো নিয়েছিলাম।
আপনারা যারা কমেন্টস করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আপনি আপনার জায়গা থেকে হয়তো যেটা ভালো মনে সেটা বলেছেন আমাকে, আমিও শুনেছি, দেখেছি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ভিডিও পারলে একটু শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।